আজকাল নারীরা স্নানের মধ্যেও ধর্মের নিয়ম ভুলে গেছে, আর সেই ভুলের ফলেই জীবনে কষ্ট, রোগ, বিবাদ ও দারিদ্রতা আসে। গরুড় পুরাণে এবং আমাদের সনাতন ধর্মে স্নানেরও বিশেষ কিছু নিয়ম বর্ণিত রয়েছে। যে নারী সেই নিয়ম মেনে চলে সে শুধু শরীর নয়, নিজের সমস্ত পাপও ধুয়ে ফেলে। শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে থেকে 5টা। এই সময় স্নান করা নারী ভাগ্যশালী হন। তিনি সৎ পথে চলেন। তার ঘরে লক্ষ্মী ও গঙ্গা দুজনেরই বাস থাকে। সকাল 5টা থেকে 6টা, এই সময় স্নান করা নারীকে দেবী লক্ষ্মীর রূপ বলা হয়েছে। এমন ঘরে দারিদ্র্য প্রবেশ করে না, স্বামীর উন্নতি হয় এবং সন্তান সুখে থাকে। সকাল 6টা থেকে 7টা, এই সময় স্নান করলে মাতা পার্বতীর আশীর্বাদ মেলে। তবে সাবধান, স্নানের আগে রান্নাঘরে ঢোকা যাবে না। সকাল 7টা থেকে 9টা, এই সময় স্নান করলেও কোনো সমস্যা নেই। তবে স্নানের আগে দূর থেকে ভগবানকে প্রণাম করতে হবে। এবার আলোচনা করব অশুভ সময় নিয়ে। সকাল 9টা থেকে 10টা, এই সময় স্নান করলে শরীরে রোগ বৃদ্ধি পায়, শক্তি কমে যায়, প্রায় অসুখে ভুগতে হয়। সকাল 10টা থেকে 11টা, এই সময় স্নান করলে স্বামীর উন্নতি কমে যায়, সন্তানের কষ্ট বাড়ে, ঘরে দারিদ্রতা হানা দেয়। দুপুর 12টার পর দেবদেবীর কৃপা সরে যায়, নেতিবাচক শক্তির প্রবেশ ঘটে, ভূত প্রেতের প্রভাব পড়ে। সন্ধ্যা 5টার পর এই সময় স্নান করলে দুর্ঘটনার সম্ভাবনা থাকে, ঘরে শান্তি নষ্ট হয়। বিশেষ কিছু নিয়ম আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। শনিবারে স্নানের আগে শরীরে তেল লাগান, শনিদেব এতে সন্তুষ্ট হন। মঙ্গলবারে একেবারেই চুল ধোবেন না। রবিবারে বিশুদ্ধ জলে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করুন। স্নানের পরে ভিজে কাপড়ে থাকবেন না। স্নানের আগে রান্না করবেন না, এতে অন্ন অশুদ্ধ হয়। অমাবস্যার দিনে চুল ধোয়া একেবারেই নিষেধ। সোমবারের ব্রহ্ম মুহূর্তে স্নান করলে গৃহলক্ষ্মী প্রসন্ন হন, স্বামীর উন্নতি ও ঘরের নেতিবাচক শক্তি দূর হয়। তাই প্রত্যেককে আমার করুণ অনুরোধ, প্রত্যেকে জীবনে এই কথা প্রয়োগ করুন। ভোরে স্নান করুন, ধর্ম মেনে চলুন। তাই প্রতিদিন স্নানের পরে ভগবানকে প্রণাম করুন এবং সূর্যদেবকে জল অর্পণ করে বলুন, হে প্রভু, আমার অন্তরের অশুদ্ধতাকেও এই জলের সাহায্যে মুছে দাও, ধুয়ে দাও। ভিডিওটি যদি পছন্দ লেগে থাকে, পরবর্তী আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।